এক ঘন সবুজ বনে বাস করত এক দয়ালু টুনটুনি পাখি। নাম ছিল তার টুনি। সে ছিল খুবই সৎ, পরিশ্রমী আর বন্ধুসুলভ। বনের সব প্রাণীই টুনিকে খুব ভালোবাসত। সে গান গাইতে পারত আর তার গান শুনে সকলে আনন্দ পেত। কোনো এক বনের এক কোণে থাকত এক দুষ্টু কাক। নাম ছিল তার কালু। কালু কখনো কারো উপকার করত না, বরং সুযোগ পেলেই কারো খাবার চুরি করত কিংবা অন্যকে ফাঁকি দিয়ে নিজে মজা নিত। কালু টুনির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত ছিল। সে ভাবত,
সবাই টুনিকে এত ভালোবাসে কেন? আমি তো অনেক চালাক, আমাকেই তো নেতা হওয়া উচিত।
একদিন টুনি সবাইকে নিয়ে নদীর ধারে বসে গান গাইছিল। গান শুনে সবাই হাততালি দিল। কালু দূর থেকে দেখে বলল,
হুম, গান গেয়ে কি হবে? আমি যদি চাই এক মিনিটেই টুনিকে হারিয়ে দিতে পারি।
সেই রাতেই সে এক ষড়যন্ত্রের পরিকল্পনা করল। পরের দিন কালু হাসি মুখে টুনির কাছে এলো।
ও টুনি, আমি ভাবছি আমরা একটা গানের প্রতিযোগিতা করব, তাতে যে জিতবে সে হবে বনের সবার নেতা।
টুনি হেসে বলল,
আমি তো নেতা হতে চাই না ভাই, সবাই সুখে থাকলেই আমি খুশি।
কালু টিটকারি করে বলল,
ভয় পাচ্ছ? হ্যাঁ, আমি জানতাম তুমি পিছিয়ে যাবে।
টুনি নম্রভাবে সম্মত হল, কারণ সে কারো সঙ্গে ঝগড়া করতে চাইত না। পরের দিন বনের মাঝখানে আয়োজন করা হলো এক গানের প্রতিযোগিতা। চারপাশে বনের সব প্রাণীরা এসে বসেছে। কালু তার নিজের মতো করে গাইতে লাগল।
আমি কাক, আমি বুদ্ধিমান, সবাইকে দিতে পারি আমি পরামর্শ দান।
তার গানের মধ্যে ছিল অহংকার। শ্রোতারা হাসল, কেউ কেউ মুখ ঢাকল। তারপর টুনি গাইল,
ভালোবাসা দিলে ভালোবাসা পাই, নিরহংকার হলে সবাই আপন হয় ভাই।
সারা বন হাততালিতে ফেটে পড়ল। এমন সময় কালু রেগে গিয়ে বলল,
এই প্রতিযোগিতা আমি মানি না। আমি হেরে যাইনি, আমাকে পরিকল্পনা করে হারানো হয়েছে। তোমরা যদি সঠিক বিচার না করো তাহলে আমি টুনির খাবার চুরি করব, যেমন করেছি প্রতিদিন।
সবাই চমকে উঠল। বানর বলল, কি বললে? তুমি টুনির খাবার চুরি করো? খরগোশ বলল,
তুমি টুনির গাছেও বিষ ঢেলে দিয়েছিলে।
সত্য বেরিয়ে পড়ল। কালু আর পালাতে পারল না। বনের প্রাণীরা সিদ্ধান্ত নিল কালুকে সাত দিনের জন্য বন থেকে দূরে থাকতে হবে। এই সময়ের মধ্যে তাকে নিজের ভুল স্বীকার করতে হবে। কালু কাঁদতে কাঁদতে বলল,
আমি ভুল করেছি, আমি শুধরাতে চাই।
টুনি বলল,
শুধু ক্ষমা চাইলেই হবে না ভাই, কাজে প্রমাণ দিতে হবে।
সেই সাত দিন কালু বন থেকে দূরে এক পরিত্যক্ত গাছে থাকল। সে নিজের ভুলগুলো ভাবল। সে বুঝতে পারল অহংকার আর ঈর্ষা সবাইকে ধ্বংস করে।
সাত দিন শেষে কালু ফিরে এলো বনে। সে সবার সামনে মাথা নিচু করে বলল,
আমি ভুল করেছি, আমি এখন সবাইকে সাহায্য করতে চাই। কেউ যদি আমাকে আরেকটা সুযোগ দেয়।
তখন টুনি বলল,
চলো কালু ভাই, আমি বিশ্বাস করি তুমি বদলাতে পারো।
ধীরে ধীরে বনের প্রাণীরাও তাকে গ্রহণ করতে শুরু করল। এবার কালু নিজেই ফল সংগ্রহ করে টুনিকে দিত, খরগোশের গর্ত পরিষ্কার করত আর বানরের জন্য ফল এনে দিত। একদিন খরগোশ টুনিকে জিজ্ঞেস করল।
তুমি কালুকে এত কিছু করার পরেও কেন ক্ষমা করে দিলে?
টুনি হেসে বলল,
কেউ যদি সত্যি বদলাতে চায়, তাকে সুযোগ দেওয়া উচিত। আমরা যত দয়া দেখাবো, পৃথিবী ততই সুন্দর হবে।
এই গল্প আমাদের শেখায় ঈর্ষা ও অহংকার ক্ষতি ডেকে আনে, ক্ষমা ও ভালোবাসা একজনকে পরিবর্তন করতে পারে। কেউ ভুল করলে তাকে শুধরে ওঠার সুযোগ দেওয়া উচিত।